হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের বিষয়টা মানে ভিডিওটা যে জন্য করা, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই আপনারাও জিনিসটা জেনে খুব খুশি হবেন এবং ইন্টারেস্টিং ইন্টারেস্ট পাবেন যে বিষয়টার জন্য আপনার ভিডিওটা আজকে করতেছি সেই বিষয়টা। তার আগে আমি বলে নিই যে আমি আসলে কোথায় আছি। আমি হচ্ছে নড়াইল আছি। নড়াইল হচ্ছে আপনার একটা হোটেলে আছি। হোটেলটার নাম বলবো না, পরে বলবো না। বাট তার আগে জায়গার নামটা কেন বললাম এটা দরকার আছে। এখন আপনাদেরকে আমি বিষয়টা দেখাই যে আসলে আমি কি দেখাইতে চাইতেছি। দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সিএন চ্যানেল। সিএন চ্যানেল যারা হচ্ছে নাইনটিস কিড আছেন বা তার পরবর্তীতে, আমার যতটুকু মনে পড়ে দুই হাজার পনেরো ষোলো সতেরো এই টাইমটার দিকে হয় চ্যানেলটা বন্ধ হয়ে যায়, সিএন এবং ডিজনি। আমাদের ওই সময়টার একটা জনপ্রিয় কার্টুন চ্যানেল ছিল। আর এই কার্টুনটা অনেকেই দেখেছেন হয়তোবা। তো যে বিষয়টার জন্য ভিডিওটা করতেছি অলরেডি বুঝে গেছেন যে কেন করতেছি। যে আমরা যারা ঢাকাতে থাকি, আমাদের ঢাকায়, আমি সব এলাকার কথা জানি না, আমি শুধু আমার এলাকার কথা বলতেছি। আমার এলাকার যে ডিশ লাইন আছে, সেই ডিশ লাইনে আমি এই সিএন চ্যানেলটা সেই সেই সময়টা থেকে, যখন থেকে হচ্ছে যে বিদেশি চ্যানেল বন্ধ করে দিতে হবে, কার্টুন দেখার কারণে বাচ্চাদের সমস্যা হইতেছে, এই হইতেছে সেই হইতেছে, ডোরেমন কার্টুন দেখা বাচ্চারা বিগড়ায় যাইতেছে, তো ওই সময়টা সবাই ই করলো আর কার্টুন চ্যানেলগুলো বন্ধ করে দিল। এরপর থেকে আমি এখন পর্যন্ত ঢাকায় কোথাও ওইভাবে আমি চ্যানেলটা পাই নাই। হয়তোবা পার্টিকুলার কোনো একটা এলাকায় চ্যানেলটা থাকতেও পারে, বাট নড়াইল আইসা দেখতেছি যে একদম মানে ঝকঝকা ফকফকা চ্যানেল এখানে চলতেছে ভাই। তো কেন ভাই এক জায়গায় চলবো আর এক জায়গায় চলবো না? আইন সব জায়গায় সমান হওয়া উচিত না? এত সুন্দর একটা কার্টুন চ্যানেল ভাই, ছোটোবেলায় যারা সিএন দেখছেন, ম্যাক্সিমাম যারা নাইনটিস কিড আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা এই কার্টুন চ্যানেল দেখেই তারা বড় হয়েছেন। তো বিষয়টা হইলো, দিয়ে দেন না ভাই, তো আমেরিকার একটা চ্যানেল, জর্জিয়াতে ওদের হচ্ছে হেড অফিস। তো এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, ইউনূস সাহেব আছেন, যিনি আমেরিকার সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে। তো সব জায়গায় ভাই চ্যানেলটা দিয়ে দেন ভাই, রিকোয়েস্ট থাকবে, সিএন ডিজনি দেন ভাই, খুব ভালো লাগে। মানে কার্টুন এই বয়সে এসে যে কার্টুন দেখতেছি, দেখেন হোটেলে একা একা বসে আছি রুমের ভিতরে কার্টুন দেখতেছি, ভালোই সময় কাটতেছে। তো বলবো যে আপনার <laughs> চ্যানেলটা দেন, মানে একটা অবাক করা বিষয় না যে আমি নড়াইলের মতো একটা এলাকায় আইসা আমি সিএন চ্যানেলে কার্টুন দেখতেছি। তো যাই হোক, এই জন্যই আর কি করা। তো কথা ওইটাই থাকবে যে দিয়া দেন ভাই, চ্যানেলটা দিয়ে দেন ভাই, রিকোয়েস্ট থাকবে। ভালো থাকবেন।